আমার মাথাটা ভীষণ ঘুরছে। এই বলে রাজু পড়ে যায়। এদিকে রিক্সাওয়ালা, সে রিক্সা চালিয়ে তার রোজগার করে। সে ভীষণ গরিব, কোনো রকমে তার সংসার চলে যায়। সেদিন তার বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যায়। মুনি, মা, এভাবে বাইরে কেন দাঁড়িয়ে আছিস ভাতের থালা হাতে নিয়ে? তোর মা কোথায়? ফিরে চেঁচামেচি শুরু করলে, আর এত রাত করে ফিরছো কেন? আরে হঠাৎ একজন সাধু বাবা ভীষণ অসুস্থ হয়ে পড়েন, তাকে হাসপাতালে পৌঁছে দিয়েই এই মাত্র ফিরে এলাম। এত রাত করে ফিরলে, আজ কত কামাই করেছো? খাটনি যতই করি রোজগার তো বেশি হয় না, দেড়শো টাকার মতোই হয়েছে। আজ তুমি না খেয়েই থাকো, তুমি না খেলে আমার খাবারটা বেঁচে যাবে। তুমি জানো না পাঁচশো টাকা কম সংসার চলে না, দেড়শো টাকা দিয়ে আমি কী করবো? রাজু আর কথা না বাড়িয়ে ঘরে ঢুকে যায়। একটু পর, কি গো, একটু তো কিছু খেতে দেবে? সারাদিন এভাবে খাটাখাটনি করে এসে আমি না খেয়ে থাকবো? কোন মুখে খেতে যাচ্ছ? দেড়শো টাকা কামাই করে নিয়ে এসেছো, কোন সা তুমি হাজার টাকা কামাই করে নিয়ে এসেছো, তোমাকে আমি এখানে বসে খেতে দেবো? ভালো করে শুনে রাখো, যদি পাঁচশো টাকা কম কামাই করে বাড়ি ফেরো তবে হয় বাড়ি ফিরবে না, আর না হলে বাড়ি ফিরে চুপচাপ শুয়ে পড়বে, কোনো রকম কিছু খাবার খেতে চাইবে না। কোনো কথা না বাড়িয়ে সে রাতে না খেয়েই শুয়ে পড়ে। পরদিন সকালে ভীষণ রোদের মধ্যে রাজু রিক্সা নিয়ে বেরিয়ে পড়ে। সে সেদিন রিক্সা চালাতে চালাতে প্রচণ্ড ক্লান্ত হয়ে যায়। আহ আহ আর পারছি না, আর পারছি না, আমার মাথাটা ভীষণ ঘুরছে। এই বলে রাজু পড়ে যায়। এদিকে যখন তার জ্ঞান ফেরে সে দেখে দিন থেকে রাত হয়ে গেছে। এ কখন এভাবে রাত হয়ে গেল? আমি তো কিছুই টের পেলাম না। আজ তো আমার একটা টাকাও ইনকাম হয়নি, আমি কি নিয়ে আজ বাড়ি ফিরবো? আমার ভীষণ খিদে পেয়েছে, আমি কাল রাত থেকে না খেয়ে রয়েছি, আমি এখন কি করব? রাজুর কথা শেষ হওয়া মাত্রই রাজু লক্ষ্য করে তার সামনে একজন সাধু বাবা। এই সেই সাধু বাবা যাকে রাজু গতকাল রাত্রে হাসপাতালে পৌঁছে দিয়ে এসেছিল। সাধু বাবা, আপনি ভালো আছেন তো? আপনি তো হসপিটালে ছিলেন, আপনি এখানে কি করে এলেন? কাল তুমি আমার অনেক উপকার করেছো, আমি কোনো রিক্সা খুঁজে পাচ্ছিলাম না, তুমি আমার হাসপাতালে পৌঁছে দিয়েছো, কিন্তু তাড়াহুড়োয় তোমার ভাড়াটা আমার দেওয়া হয়ে ওঠেনি। এই নাও, এই হাজার টাকা তোমার ভাড়া। না সাধু বাবা, আমার ভাড়া এত তো হবে না, খুব বেশি হলে একশো টাকা হবে, আপনি হাজার টাকা কেন দিচ্ছেন?
না না, রাখো তুমি হাজার টাকা। তোমার জন্য আমার কাছে একটা প্রস্তাব রয়েছে, তুমি যদি কিছু মনে না করো আমি কি তোমায় বলতে পারি? হ্যাঁ হ্যাঁ অবশ্যই সাধু বাবা, বলুন। তুমি কি তোমার রিক্সাটা প্রতি রাতে আমাকে দেবে? দিনে তুমি চালিও আর রাত্রে তুমি আমাকে ভাড়া দেবে। আমি তোমাকে প্রতি রাতে হাজার টাকা করে দেবো। রিক্সায় কি খারাপ হবে না হবে সব আমি ঠিক করে দেবো। সে তো ভালো কথা, আমি তো রাতে এমনিও রিক্সা চালাই না। ঠিক আছে, আপনি রাত্রে করে ভাড়া নিয়েন। কি ব্যাপার, আজও কি খালি হাতে এসেছো? না গো, আজ তো চমৎকার হয়ে গেছে। এই নাও তোমার দুদিনের হাজার টাকা। সত্যি বলছো? হাজার টাকা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাও তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমাকে খেতে দিচ্ছি। কাল থেকে না খেয়ে রয়েছো, আজ শান্তি করে খাও। এভাবে কিছুদিন রাজু আর রাজুর সংসার ভীষণ ভালোভাবে চলতেছিল। অন্যদিকে রাজু আর এটা বুঝতে পারেনি সে কাকে রিক্সা দিয়েছে। আমার এই রিক্সাটা যে কি ভীষণ পছন্দ, এজন্য আমি এভাবে সাধু বাবা সেজেছি। রাক্ষস সাজলে কি আর কেউ রিক্সা দিত? এই রিক্সাটা আমি প্রতিদিন রাতে এভাবে নিয়ে নিয়ে ঘুরবো। হাজার টাকা যায় তো কি হয়েছে, আমার কাছে তো প্রচুর টাকা রয়েছে, কিন্তু আমার কাছে তো এরকম রিক্সা নেই। আমি এভাবেই প্রতিদিন রিক্সা নিয়ে ঘুরবো। এভাবেই দিন পার হতে থাকে। হঠাৎ একদিন রাতে রাজুর মেয়ে মিনি অসুস্থ হয়ে পড়ে। কি গো, মিনির কি হয়েছে? আরে ওর কাল থেকে ভীষণ জ্বর। আমি তো পাশের দোকান থেকে ওষুধ নিয়ে এসেছি, কিন্তু ওষুধ খেয়ে ওর কোনো রকমই জ্বর কমছে না। আর মনে হয় বাড়িতে রাখা ঠিক হবে না। তুমি রিক্সা বের করো, আমরা ওকে হসপিটালে নিয়ে যাব। রিক্সা রাতে? কি হয়েছে, আমতা আমতা করছো কেন? রিক্সা কোথায়? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি মিনিকে তৈরি করো, আমি রিক্সা নিয়ে আসছি। এদিকে রাজু হন্যে হয়ে খুঁজতে থাকে সাধু বাবাকে। খুঁজতে খুঁজতে সে গাছতলায় গিয়ে দেখা পায় তার রিক্সা, কিন্তু সে ভীষণ অবাক হয়ে যায়, এখানে তো কোথাও সাধু বাবা নেই, রিক্সায় বসে আছে একজন রাক্ষস। রাজুকে এরকম অবাক চোখে চেয়ে থাকতে দেখে তখন সেই রাক্ষস তাকে পুরো গল্প বুঝিয়ে বলে এবং রাজুর মেয়ের অসুস্থতার কথা শুনে সেই রাক্ষস সেদিন রাতে তাকে রিক্সাটা দিয়ে দেয়। এরপর সেদিন হসপিটালে পৌঁছে যাওয়ার কারণে রাজুর মেয়ে কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে যায়।